চোখ বন্ধ করে তিনবার সূরাতুল লাহাব পাঠ করে শত্রুকে জনমের জন্য শত্রুর শত্রুমী বন্ধ করে দিন। শত্রুকে উচিত শিক্ষা দিতে হলে আপনাকে চোখ বন্ধ করে এই ভিডিওতে দেখানো নিয়মে শত্রুর প্রতি আপনি ফু এবং দম করুন। শত্রু এমনভাবে ধ্বংস হবে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। এত প্রভাব, এত শক্তি, এত টাকা, এত টাকার গরিমা, শরীরের অহংকার সবই ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে তছনছ হয়ে যাবে যদি দেখানো নিয়ম অনুপাতে আমলটি করতে পারেন। বন্ধুরা, এই আমলটি জানার জন্য এই ভিডিওটিকে এখন থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। যদি সেই নিয়ম অনুপাতে আমলটি করতে পারেন, শত্রুর সব শক্তি ক্ষুণ্ণ হবে, নষ্ট হবে, শেষ হবে এক পবিত্র কোরআনুল কারিমের সূরার বরকতে। বিশ্বাস করুন, ইয়াকিন করে আমলটি করুন। আপনার এক সূরার মাধ্যমে চিরতরে শত্রু শত্রুমি করতে আপাতত আপনার জন্য বন্ধ করে দিবে। আপনাকে দেখলে সিলিন্ডার করবে, অটোমেটিক ভয়ে থর থর করে কাঁপতে থাকবে। তাহলে সেই গুরুত্বপূর্ণ পাওয়ারফুল আমলটি আপনি কিভাবে শিখবেন, আসুন আমরা শিখি। প্রিয় দর্শক, আপনি এই আমলটি করার জন্য সর্বপ্রথম নিজেকে পবিত্রতা অর্জন করে নেবেন। এমনভাবে নিজে পবিত্রতা গ্রহণ করবেন যেন অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। অপবিত্র অবস্থায় কেউ আমলটি করতে পারবেন না, অ্যাকশন আপনি দেখতে পাইবেন না যদি অপবিত্র অবস্থায় আমল করেন। এই জন্য আমলের অ্যাকশন পেতে হলে, পাওয়ার পেতে হলে আপনাকে সর্বপ্রথম এই নিয়মে পবিত্রতা অর্জন করতে হবে। যখন আপনি পবিত্রতা অর্জন করতে ওযু করবেন অথবা গোসল করতে আপনি যাবেন, তার পূর্বে আপনি নিয়তটাকে পাকাপোক্ত করে নেবেন যে এই ওযু অথবা গোসলের মাধ্যমে জাহেরি এবং বাতিনি সকল প্রকার অন্যায় জুলুম থেকে আপনি নিরসন হওয়ার জন্য পবিত্রতা গ্রহণ করছেন। বাস, এরপরে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে ওযু শুরু করবেন। আউযু বিল্লাহি মিনাশ রাজিম পাঠ করার পরে আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। এই দুইটা দোয়া ওজুর শুরুতে আপনাকে অবশ্যই অবশ্যই পাঠ করতে হবে, ওজু এবং গোসলের শুরুতে। যদি পাঠ করেন তার ফায়দা কি? তার ফায়দা হচ্ছে আপনার পবিত্রতার সময় কোনো শয়তান কোনো প্রকারের ওয়াসওয়াসা দিতে পারবে না, কোনো প্রকার আপনাকে ধোঁকা অথবা অন্য কোনো বদ আসরের মধ্যে আপনাকে লিপ্ত করতে পারবে না। সঠিক সময় সঠিক নিয়মে আপনাকে ওজুর সুন্নাহ মোতাবেক ওযু করার সেই সাহায্য মহান আল্লাহ তাআলা আপনাকে দান করবে, কারণ আপনি আল্লাহর কাছে সাহায্য চেয়েই আপনি পবিত্রতা হাসিল করেছেন। এরপরে যখন আপনি ওযু করবেন, ওযুর মাঝে মাঝে ছোট্ট এই দোয়াটি পাঠ করবেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। প্রত্যেকটা অঙ্গ যখন ধৌত করবেন, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার সময় আপনি বিসমিল্লাহ পাঠ করে নেবেন। এরপরে যখন ওযু একেবারে কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি যে কাজ করবেন, কালিমাই শাহাদাত পাঠ করবেন। আল্লাহ রসুল বলেন, কোনো ব্যক্তি যদি ওযুর পরে কালিমাই শাহাদাত পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য 8 জান্নাত নির্ধারণ করে দেয়। সুবহানাল্লাহ। যে কোনো জান্নাতের দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে, কোনো বাধা, কোনো ধরা ছোঁয়া কোনো কিছু থাকবে না। তাই আপনি কালিমাই শাহাদাত পড়ে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি যদি পারেন তাহলে এই দোয়াটিও পাঠ করবেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। বাস, 8 জান্নাতের দরজা আপনার জন্য খোলা থাকবে, যে কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন। মৃত্যু হতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তারপরে আপনি এই আমলটি করার জন্য পবিত্র বিছানাতে বসবেন, বসে তিনবার এই ইস্তেগফার আদায় করবেন। আমি যে ইস্তেগফার পাঠ করছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বাস, এই ইস্তেগফারের মাধ্যমে জীবনের গুনাহগুলো ক্ষমা হবে। আপনি নিজেকে পবিত্র করে নিচ্ছেন, এরপরে আমলটি করবেন, ইনশাল্লাহ ডাইরেক্ট অ্যাকশন আপনার আমল কবুল হবে। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে 3 মর্তবা দুরুদে ইব্রাহিম তিলাওয়াত করবেন, পাঠ করবেন। আর দুরুদে ইব্রাহিম হচ্ছে যে দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনার চক্ষু দুটি বন্ধ করে নেবেন। এরপরে সূরাতুল লাহাব পাঠ করবেন। পবিত্র কোরআনুল করিমের সর্বশেষ পারার এবং শেষের দিকেই সূরাতুল লাহাব নামক একটি সূরা আছে, এই সূরাটি পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। চোখ বন্ধ করে নেবেন, দেন এবং খেয়াল বিশ্বাস রেখে আপনি আমলটি করবেন, ইনশাল্লাহ আপনার সে আমল অবশ্যই আল্লাহ কবুল করবে, আপনার শত্রুকে আল্লাহ তাআলা প্রতিহত করবে ইনশাআল্লাহ। চোখ বন্ধ করে নিয়েছেন, এখন পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ব্যাস, এইটুকু পাঠ করা যখন কমপ্লিট হবে তখন আপনি চোখ বন্ধ রাখা অবস্থায় আপনি আপনার শত্রুকে স্মরণ করবেন। আপনি আপনার শত্রুর চেহারাটা আপনার চোখের মধ্যে ভাসাবেন এবং তার নামটা নিয়ে আপনি আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ, ইমুকে আমার শত্রু, ইমুকে আমার প্রতি অনেক জুলুম করতেছে, অনেক অন্যায় করতেছে, অনেক ক্ষতি করতেছে, আমি আর সহ্য করতে পারতেছি না। আল্লাহ, আপনার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্য থেকে সূরাতুল লাহাবের এই আমলটি করেছি, যেভাবে আপনার নবীকে শত্রুরা বিভিন্নভাবে অত্যাচার করেছিল, দাঁত ভেঙ্গে দিবে, চর দিবে, থাপ্পড় দিবে, এরকম কথা বলেছিল। আপনি এই সূরার মাধ্যমে নবীর শত্রুকে প্রতিহত করেছেন, ঠিক তেমনইভাবে ইয়া রব, আমার শত্রু যারা আমার যা ক্ষতি করতেছে, আমার ক্ষতি থেকে, আমার শত্রুর অত্যাচার থেকে আমি বাঁচতে চাই, আমাকে আপনি হিফাজত করুন। এমনইভাবে আবু লাহাব, আবু লাহাবের স্ত্রীকে যেভাবে আপনি প্রতিহত করেছেন, আমার শত্রুকে আপনি প্রতিহত করুন। এ কথা বলে ইমুকের উদ্দেশ্যে আমলটি করেছি। একটি ফু দিবেন, ব্যাস। এরকমভাবে তিনবার চোখ বন্ধ করে সূরাতুল লাহাব পাঠ করবেন। এরপর তিনবার যখন পাঠ করা হয়ে যাবে, আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ এখানে পড়ে নিতে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটুকু তিনবার পড়ে নিতে পারেন। এরপর আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত করবেন। প্রিয় দর্শক, কিভাবে মোনাজাত করবেন বিষয়টা জানার পূর্বে চ্যানেলে নতুন আসলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকেই উপকৃত হয়ে যাবে। আপনি দুটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আয় আল্লাহ, কোরআনের প্রতি বিশ্বাস রেখে, আপনার প্রতি ঈমান এনে, ইয়াকিন এবং বিশ্বাস রেখে ইসলামী ভিডিওগুলো দেখে আমল করলাম, আল্লাহ দয়া করে মায়া করে আমার আমল কবুল করেন। আল্লাহ সকল প্রকার বিপদ আপদ থেকে আপনি আমাকে রক্ষা করুন। আমার পিছনে যারা শত্রুমি করতেছে, আল্লাহ আমার ক্ষতি করার জন্য যারা কাজ করতেছে, আল্লাহ তাদের ক্ষতি থেকে, তাদের অনিষ্টা থেকে, মানুষ শয়তান থেকে, জিন শয়তান থেকে আমাকে আপনি রক্ষা করুন। এভাবে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু এমনভাবে প্রতিহত হবে আপনি নিজেও কল্পনা করে পারবেন না। আজকের ভিডিওটি পর্যন্ত। অবশ্যই অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অনেক উপকার হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।